Kalyanpur আরডি ব্লকের অন্তর্গত নকশিরাই এডিসি ভিলেজের ইয়াকরাই বাজারে নবনির্মিত দ্বিতল বিশিষ্ট বাজার স্টলের শুভ শিলান্যাস অনুষ্ঠিত হল। এই শিলান্যাস করেন kalyanpur প্রমোদনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক Pinaki Das Chowdhury. অনুষ্ঠানে বিধায়ক বলেন, বর্তমান সরকার প্রতিটি এলাকার সার্বিক উন্নয়নের জন্য নানা প্রকল্প গ্রহণ করেছে। ইয়াকরাই বাজারে এই দ্বিতল বাজার স্টল নির্মিত হলে কৃষক, ক্ষুদ্র ব্যবসায়ী ও সাধারণ মানুষ তাদের উৎপাদিত পণ্য সহজে বাজারজাত করতে পারবেন। এর ফলে এলাকার আর্থসামাজিক উন্নয়নে নতুন গতি আসবে। তিনি আরও উল্লেখ করেন, সরকারের লক্ষ্য হচ্ছে মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন করা। প্রত্যন্ত এলাকাতেও যাতে উন্নয়নের ছোঁয়া পৌঁছায়, সেই লক্ষ্যে ধারাবাহিকভাবে বিভিন্ন প্রকল্প বাস্তবায়ন করা হচ্ছে। বিধায়ক আরও জানান, এই বাজার স্টলে আধুনিক সুযোগ সুবিধা রাখার পরিকল্পনা নেওয়া হয়েছে, যাতে ব্যবসায়ীরা সহজে ও সুষ্ঠুভাবে ব্যবসা পরিচালনা করতে পারেন। তিনি স্থানীয় প্রশাসন ও গ্রামবাসীদের সহযোগিতার জন্য ধন্যবাদ জানান। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় প্রশাসনের আধিকারিকবৃন্দ, ভিলেজের প্রতিনিধি, গণ্যমান্য ব্যক্তি সহ বহু সাধারণ মানুষ। এলাকাবাসীর দীর্ঘদিনের দাবি পূরণ হওয়ার পথে, তাই তাদের মধ্যে বিশেষ উচ্ছ্বাস লক্ষ্য করা যায়। প্রসঙ্গত উল্লেখ্য, ইয়াকরাই বাজারের এই দ্বিতল বাজার স্টল নির্মিত হলে বাজার ব্যবসায়ীরা উন্নত সুবিধা পাবে এবং এলাকার বাণিজ্যিক কার্যক্রম আরও প্রসার লাভ করবে বলে আশা করা যাচ্ছে।
থেকে আমি শুধু যদি এডিসি এলাকার কথা, এই পশ্চিম প্রান্তের কথা, নকশিরাই, আড়সপাড়া, রূপরাই, পশ্চিম কুঞ্জবন, চারটা বিসির কথা বলতে চাই উন্নয়নে, তাহলে সেটা বলে শেষ হবে না। সংক্ষিপ্ত আকারে বলার চেষ্টা করি, যেমন আপনাদের অভিজ্ঞতা রয়েছে। প্রথমে আমরা হাত দিয়েছিলাম যে পাহাড়ে বিশেষ করে জলের যে অবস্থা, জলের ব্যবস্থা বিগত দিন করতে পারেনি। অটল জল জলের মাধ্যমে, সেই প্রজেক্টের মাধ্যমে আমরা বিভিন্ন জায়গায় প্রজেক্ট তৈরি করে বাড়ি বাড়ি জল দেওয়ার ব্যবস্থা করেছি। একটা বিশাল পাওনা, পাহাড়ের প্রতি কারো নজর ছিল না, জনজাতিদের প্রতি নজর ছিল না, বক্তব্য ছিল বিগত দিন, কাজে ছিল না। সেটা এই জায়গায় দাঁড়িয়ে চারটা বিসিতে প্রায় আমরা পনেরো থেকে ষোলোটা জলের একটু করে প্রজেক্ট করে সেখানে বাড়ি বাড়ি কানেকশন দিই। যেটা বাস্তব বিষয়, সবচেয়ে বাস্তব বিষয়, এই নকশিরা এডিসি ভিলেজের পঞ্চায়েত ভবন ছিল না, একটা বাড়িতে ছিল। এই পঞ্চায়েত ভবনটাও আমরা তৈরি করে সেখানে পাকা বাড়ি তৈরি করে নির্বাচনের আগে আমরা উদ্বোধন করেছি। যেখানটা কাজ হবে মানুষের, সেই ব্যবস্থাই বিগত দিন করতে পারেনি। এবং শুধু তাই নয়, আমি বলতে চাই, আমাদের রামপুরা হয় আরসিঘাটের, আগুন্নাপাড়া হয় রূপরায়ের যে রাস্তাটা দীর্ঘদিন, আমি প্রথম MLA হয়ে সেখানে গিয়েছিলাম, আসা যাওয়ার ব্যবস্থা ছিল না, রূপরায় পঞ্চায়েতে ওঠার ব্যবস্থা ছিল না। সেখানে পিডাব্লিউডির মাধ্যমে, সেই পিএনজির মাধ্যমে, প্রধানমন্ত্রী রোজগার যোজনার মাধ্যমে সেই রাস্তা এনে সেখান দিয়ে আমরা রূপরায় পঞ্চায়েত এবং এই রাস্তার সঙ্গে যুক্ত করা হয়েছে। আজকে অবাধে সমস্ত জায়গায় যাওয়ার ব্যবস্থা করা হয়েছে।
আগুনপাড়া যে একটা পাড়া ছিল, সেখানে যে মানুষ আছে, সেটা পর্যন্ত বিগত দিনে তারা জানতো না। আমরা সেই জায়গায় পর্যন্ত জলের ব্যবস্থা করে দিয়েছি। শুধু কি তাই, এই জায়গায় দাঁড়িয়ে বলতে চাই, প্রত্যেকটা বিসিতে আছে পেপার ব্লক, যেটা একটা সময় শহরে হতো, আজকে আমরা এডিসি এলাকাতে পেপার ব্লকের রাস্তা তৈরি করতে পেরেছি। এবং আজকে যে দুতলা ভবন, এটা বক্তব্য নয়, বাস্তবে বলছি, এডিসি এলাকাতে কোথাও দুতলা ভবনের মার্কেট পাবে না। এটা এই kalyanpur এর এডিসি ভিলেজে প্রথম হচ্ছে দুতলা মার্কেট। এটা এটাকেও আমরা বলতে চাই যে এডিসিও আজকে শহরে পরিণত হচ্ছে।